কি আল্লামা সাইদির মতো ব্যক্তি কি অপরাধ করেছিল আল্লাহ তাআলা বলে মানবাধিকার লঙ্ঘন করেছো উলামায়ে কেরামে জেলখানায় বন্দী রেখেছো আয়না ঘর বানাইছো ফাঁসির কাষ্ঠে ঝুলাইছো যারা একমতি দিন প্রতিষ্ঠায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন বাজি রেখে কোরআনের বাকি আল্লামা সাইদির মতো ব্যক্তি কি অপরাধ করেছিল আল্লাহ তালা বলে ডাক্তার থেকে তেতুলিয়া নয় রুফসা থেকে পাথুরিয়া নয় তাম পৃথিবী যিনি ছুটে বেড়াইছেন উম্মতির জন্য দরদি হইয়া পুরাণের দাওয়াত রাসুলের হাদিস পৌঁছানোর জন্য তা কি তোমরা বিনা দোষে জেলখানার মধ্যে

ভূমিকম্প হয়েছে দুই দিন আগেও দুই দিন আগেও একদিন আগেও এক ঘন্টা আগেও পরিবেত ওই করে যারা ছিল তারাও বলতে পারে না বাংলার জমিনে ভূমিকম্প নিজর হবে ভূমিকম্প হবে বলতে পারছে বলতে পারালই কেন আল্লাহ তাআলা বলে মওদুল আলেম ও মওদুল আলম একজন আলেম মারা গেলে একটা আলম মারা যায় আল্লাহর কোরআনে আল্লাহর কোরআনের মধ্যেও আছে একজন আলেম যখন দুনিয়া থেকে বিদায় হয় আমার আসমান কাদে জমিন নড়াচড়া করে তাদের কান্নার আওয়াজ আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনের কর্ণ কহরে পৌঁছায় দিছে গার্মেন্টসে ছবি ক্রেমনের পৌঁছায় দিছে খেলাওয়ালা রিকশাওয়ালার অন্তরকরণের পৌঁছায় দিছে কলেজ বাস্তির যুবকদের অন্তরকরণে পৌঁছায় দিছে আল্লাহ তাআলা

এই দেশের সংসদ এই দেশের অফিস আদালত সেক্রেটারিয়েট হাইকোর্ট সুপ্রিম কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট সব কোরআন দিয়ে চলবে ঠিক কিনা বলেন বাংলার ছেলেরা এখন যাইতে শুরু করলো রান্না করছিল কয়েক প্রকার খাবার খাবার দাও খাইতে পারে নাই পেটি কুটটাও লয়ে যাইতে পারে নাই ঠিক না বলেন এই জন্য এই দেশের মাদ্রাসা মসজিদ কলেজ ভার্সিটিগুলি ঠিক থাকুক স্বাধীন সর্ববহুমত্ব এই দেশটা ঠিক থাকুক চান্তো কারা কারা তুলেন কি অপরাধ করেছিলিলাম আমরা কেন তোমরা জেনেহেরศรี উলামায়ে কেরাম মধ্যে রাখো আইনা করে বন্দী রাখো কি অপরাধ করেছিল এমপি নেতা ইলিয়াস আলী কে নদীর মধ্যে পুতে দিয়েছো কি অপরাধ করেছিল আব্দুল্লাহি লমান আজমি গোলাম আযম সাহেবের একটা সেনা অফিসার 33 বছর বয়সে তার চাকরি জীবনে একটা লাল কালির দাগ নাই এমন একটা সেনা অফিসার কে তোমরা পাগল বানায়াছস বাবার জানাজার মধ্যে আমরা কিছু যাইতে দেও না ছেলে গেছি আল্লাহর বান্দা বলেছিল আল্লাহর নাই সেই মানুষগুলি তোমরা হত্যা করেছো নির্যাতন করেছো নিপীড়ন করেছো বিএনপির নেতা এক হাজার পাঁচশো দুইশো তিনশো মামলা আমি একজন ছাতা মাতা আমার নামে দিতে চারটা মামলা কয়টা এলাকায় চাকরি নিলাম দুই হাজার এগারো সালের পহেলা জানুয়ারি শাহি মসজিদ দুই হাজার এগারো সালের পহেলা জানুয়ারি চাকরি নিয়েছি দুই হাজার এগারো সালের বারোই ফেব্রুয়ারি আমার নামে মামলা হয় কি অপরাধ করেছি তারপরে মামলা তারপরে মামলা এই মুদি বিরোধী আন্দোলনে আমরা এই গাজীপুরের বত্রিশ জন কেরাম কতজন তার মধ্যে আমি তিন নম্বর আসামি আমরা বলি গ্যানেট মার্সি পুলিশ মারছি রাষ্ট্রীয় কাজে বাধা দিছি যখন আদালতে গেলাম গাজীপুরা জজ কোর্টে আমাকে ডাক দিল ম্যাজিস্ট্রেট মহিলা জজ আমি গেছিলাম জিহা দিকে এদিকে আসেন আমি বলছি জিয়া আমি তো চুলগুলি ছিল লম্বা লম্বা সবাই বলতে আপনি তো আফগানিস্তানের মুজাহিদের মতো দেখা যায় চুল টুলগুলি একটু ফালাই আয় আন সামনে হাজির আর দিকে তো আমি চুল ফালাই গেছি বাবরি কাইটিয়া পাক দি সারা মাথায় টুপি দিয়া এরপর আমার ডাক দিছে আমি নিউসলাম জিয়া আমি বলছি স্যার আমি ওই দিক দিয়ে পঞ্চাশ ষাট জন উকিল ওই দিক দিয়ে পঞ্চাশ ষাট জন উকিল এই ছয় সাত মাস এবং প্রায় বছর কানে আগের কথা বলতেছি তাই বললাম স্যার আমি আপনার নাম কি আমি গেলাম আমিনুল ইসলাম ও জিহাদি কে আমি আমার আব্বা আম্মা তো আমার নাম জিহাদি রাখে নাই এটা কেমনে হইলো আমি কিছু জানি না কেমনে হইলো গোটার প্রমাণ কি আমি বললাম প্রমাণ এই যে প্রমাণ আমার পকেটের মধ্যে ছিল আমার ভোটার আইডি কার্ডের ফটো ভোটার আইডি কার্ডের ফটো কপির মধ্যে মোহাম্মদ নাই শুধু আমিনুল ইসলাম আমি যখন দেখাইলাম আমি যখন হইলাম মন্ত্রী মহিদ রুকি উকিল হিন্দু গাজীপুর বারে সভাপতি উনি আমার পাঞ্জাতে দূরে বলতেছে আজকে তো আপনি উকিলের এর বড় কাজ করছেন যদি আপনি আজকে প্রমাণ দেখাইতে না পারতেন কম পক্ষে আপনার তিন মাসের জেল আমি বল পাপ নাই অপরাধ করি নাই মামলা দিতে দিতে জীবনটা তসনজ করে দিয়েছি তেরো বছর গাজীপুর কালিয়া এলাকায় ছিলাম নিজের টাকা দিয়ে জমি কিনে মাদ্রাসা করেছিলাম মাদ্রাসাও ছাড়তে হয়েছে এলাকাও ছাড়তে হয়েছে কোন অপরাধ করে নাই জালাল গেইটা আমাকে নিচে এইখান থেকে যাওয়ার পর বিশ হাজার টাকা বেতন ফুরাইয়া মসজিদটা আমার উপরে দিলো দিল বাঙ্গা মসজিদ করতে করতে তখন পুরা সাত করলাম সাড়ে সাড়ে তিরিশ কয়ার মাসে কোন মাসে বেতন নেসি বারো হাজার কোন মাসে পনেরো হাজার কোন মাসে নয় হাজার এইভাবে নীতি নীতি প্রতি মাসে বেতন বাঁচতে বাঁচতে আমার দুই লক্ষ চব্বিশ হাজার টাকা বেতন বাঁচলো কত হাজার দুই লক্ষ চব্বিশ হাজার টাকা বেতন বেজে গেল আমি বললাম মুনায়ম সবকে আপনার কাছে মসজিদের কম পক্ষে বিশ লক্ষ টাকা আছে আমার জানা মত আপনি যেই পরিমাণ মসজিদে টাকা আত্মসাৎ করেন মানুষ টাকা দেয় মসজিদে আপনি পকেটে গরম করেন বাজার সদায় করেন নিজের চোখে আমি দেখেছি আমার টাকাটা কবে দিবেন বলেন আর মসজিদে দুতারাও করতে হবে জায়গা হয় না বিশ লক্ষ টাকা আপনি দিবেন মসজিদের যে পুরান কাঠ বাস তিন লক্ষ টাকার দাম হয়েছিল আপনি দেন নাই বলছেন মাদ্রাসা করে দিবেন মাদ্রাসার দরকার নাই সেই টাকাগুলিও দিয়ে দেন ওই বেচারা গিয়া মামলা করলো আমি বলে তারা হুমকি দিছি কি করলো

সাহায্য চাইলাম নামাজের মাধ্যমে দোয়া করলাম পুলিশ বলল হুজুর সামনে শুক্রবার আমরা আসতেছি খেলা হবে একদল বলেছিল খেলা হবে আমরা পালাই না আমরা পালাই না কোথায় পালাবো ফুটবল সবাই বাড়িতে যাব না হলে ও বেঞ্চু কর নাকি হ্যাঁ ঠাকুর গাও ঠাকুর বাড়ি আছে না ওখানে যাব আমরা পালাই না খেলা হবে খেলা আমরা বললাম খেলা তো বাংলার জনগণ

আল্লাহ তালা প্রত্যেকটা মা বোনের কর্ম কহরে পৌঁছা দিছে গার্মেন্টসদের ছবি ক্রেমনে পৌঁছা দিচ্ছে খেলাওয়ালা রিক্সাওয়ালার অন্তরকরণের পৌঁছা দিছে কলেজ বাসী যুবকদের অন্তকরণে পৌঁছা দিছে আল্লাহ তালা এমন একটা সময় তেরো দফার থেকে সাত দফা সাত দফার থেকে পাঁচ দফা পাঁচ দফার থেকে এক দফা বলবে আন্দোলন ছয় তারিখ হঠাৎ করে ব্যাক পাঁচ তারিখ আল্লাহ কই খেলা হবে খেলা খেলা জমাইলাম বটে কিন্তু অপর পক্ষে খেলোয়াড় পাইলাম না খেলাটা ঠিক পদে হয়তো সংসদে গিয়া বঙ্গভবনে গিয়া বাংলার দালাল ছেলে না যেভাবে এই দেশের সংসদ এই দেশের অফিস আদালত সেক্রেটারিয়ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট সব কুরআন দিয়েই চলবে ঠিক করে বলেন বাংলার ছেলেরা কোন যাইতে শুরু করলো রান্না করছিল কয়েক প্রকার খাবার খাবার দাও খেতে পারে না পেটি গুট্টাও নিয়ে যাইতে পারে না ঠিক ঠিক কি না বলেন এই দেশের মাদ্রাসা মসজিদ কলেজ ভার্সিটিগুলি ঠিকঠাক হোক স্বাধীন সর্ব বহวมত এই দেশটা ঠিকঠাক হোক জানতো কারা কারা জানাতলেন এসে গেছে বড় বক্ত আছে নাকি নাম নাম আরে ভাই আরে ভূত খেলা তো হবে হাসনের ময়দানে একটা খেলা এটা হবে ফাইনাল খেলা দুনিয়াতে সেমি ফাইনাল সেমি ফাইনাল লাগে না কোয়ার্টার ফাইনাল লাগে তারপরে ফাইনালের আগে কোনটা সেমি ফাইনালের পরে হইছে আল্লাহ কই সেমি ফাইনাল পরীক্ষার ভিতরে তোমরা আলেমদেরকে ডান্ডা বেরি পরে হাত করা পরে আমার মধ্যে হেলমেটটা পরাইছো আসামির মতো বান্ধিয়া বান্ধিয়া তোমরা জেলখানার মধ্যে ঢুকাইছো কানতে কানতে তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআনের পাকি কোরআনের হাফেজ উলামায়ে কেরাম গুলি হাত পাওয়াটা নরা যে মাসি মশাটা তারা বেশিটাও সুযোগ দেব নাই টেনে হিসে নির্যাতন করেছো ডান্ডা বেরি পরাইছো কত কষ্ট তোমরা দিয়েছো এই সেমিফাইনালের এটা তোমরা খেলা খেলাও আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল তোমাদের জন্য এটা হইল বালাখানা আমার মুমিন বান্দাদের জন্য এটা হইল জেলখানা এটা স্মল সুত্ত একটা দুনিয়া এই দুনিয়া দুনিয়া নয় আরেকটা দুনিয়া আছে এই দিন দিন নয় আরেকটা দিন আছে এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে সেমিফাইনালি তোমরালেমদেরকে লেমদেরকে পরে পরে জেলখানার দিকে নিয়ে দৌরাও দৌরাও কাস্টের দিকে নিয়ে দৌড়াও দৌড়াও তোমরা দেখতেছো সাজা আমার আলেমরা দেখতেছে কেমতের আদালতে হবে তোমাদের মজা সেই দিন আল্লাহ তাআলা বলবে আমার আলেমদেরকে দাইনাতাই নাজিল জেলখানায় নিয়ে আছিল জীবন দিছে আমার আলেমরা দেশের জন্য পুণনের জন্য হাদিসের জন্য দাড়ির জন্য টুপির জন্য হিসাবের জন্য বোরকার জন্য 55 হাজার বাংলাদেশের জন্য আমার বান্দারা জীবন দিয়ে এই ফেরেশতারা কই এদেরকে এদের এদেরকে দয়রা দয়রা পুজা খুজা হুজুগু পাগললুম সুমাল জাহানিম সাল্লু এদের গলার মধ্যে আজকে আগুনের বেরি পড়া আর আগুনের বেরি পড়াইয়া পড়াইয়া জাহান নামে নিক্ষেপ কর জাহান নামের দিকে যখন নিয়ে যাবে জাহান নামের গর্জন আমার ওয়াজ প্রায় শেষ জাহান নামের গর্জন জাহান নামের তেজস্বী আওয়াজ শুনে বলবে রে মালিক আর দুনিয়াতে পাঠাও যা কিছু আছে সব তোমাদের কি দিয়ে আসবে সব তোমার দিয়ে আসবে কিন্তু সারা তো হবে না আল্লাহ কয়টা দুনিয়ার আদালত না টেলিফোন কল এ কারা দৰছছ এটা আমাৰ ছাত্র লীগ এটা আমাৰ জুবলি এটা আমাৰ কৃষক লীগ এটা আমাৰ পাতী লীগ এটা আমাৰ फाতি লীগ এটা আমাৰ ছবি লীগ এটা আমাৰ পায়গানা লীগ সাইকেল লীগ রিক্সা লীগ আছেনা নাই বল ধর দৰছছ ধর কিন্তু ছাইৰে দে প্ৰমোচন এবো প্ৰমোচন মাৰ পীඩා আমাৰ ঐ দলের লুক গলিৰে যাদা টাকনৰ ওপৰে পেন পৰে বৰ্ষৰী বয়রা নামাজ পড়ে আবরার পাহাড়ের মতো সন্তান জানা বার্সিডি পরে নামাজ পরে পেন পড়ে তাকুন পড়ে ওরা হলো শিবির এদেরকে দইরা দইরা মার আল্লা কয় শিবির চিনেনা শিবির চিনা দিব শিবির কারে কই ঠিক করে বলে শিবিরের গন সংসদেব শিবির আর কয়দিন পরে দেখবেন প্রধান বিচারপති শিবির আর কয়েক দিন সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান এখন পুলিশ তো তালিবালি তালি করতেছে বুঝতেছে না আর কয়েকদিন পরে শিবিরের ফুলাফান ঢুকবে কম পক্ষে বাংলাদেশের ডিপার্টমেন্টে এক লাখ এদিন একবার চুনা পুটির থেকে শুরু করে নিয়ে একবারে রাবক বল পর্যন্ত কেউ থাকতে পারবে না সবাই ওই জেলখানায় ঢুকতে হবে ওই আইনাগরে ঢুকতে হবে যে আইনাগরে দেশপ্রেমিক ঠিক কিনা বলে ভয় পান আরে আমরা তো ভয় পাই না কারণ মুসলমান ভয় পায় না প্রয়োজনে এক মিনিট বাসবো এক ঘন্টা বাঁচবো না প্রয়োজনে এক সেকেন্ড বাঁচবো এই বাসাটা সিংহের মতো বীর পুরুষ হয়ে মারবো কিন্তু শিয়ালের মতো পাঁচ বছর বেঁচে থাকার কোন লাভ নাই ঠিক কিনা বলে সুতরাং এই বাংলাদেশের যে মসজিদ মাদ্রাসাগুলি থাকে আপনি আমার ইমান ঠিক থাকবে মা বোনদের ইজ্জত ঠিক থাকবে সেঞ্চুরি মাদ্রাসাতে হয় না সেঞ্চুরি যারা করছে এরা পঁচাত্তর সালেও ইন্ডিয়া বলাইছিল একাত্তর সালেও ইন্ডিয়া বলাইছিল চব্বিশে পাঁচই আগস্টেও তারা ইন্ডিয়ায় পড়াইছে বুজা গেল বাবার বাড়ি থাকে মামুর বাড়ির গীত গায়াল লাগবো বাবার বাড়ি জায়গা নাই বেইমান তোর মামার বাড়ি এটা বাংলাদেশ এটা দেশ মালিকদের জন্য এই দেশ কোন দালাল তালালদের জন্য এই দেশ নয় এই দেশ আজ শরীয়তুল্লাহর বংশধরদের দেশ ঠিক কিনা বলে স্বাধীনতার ঘোষ সৈয়দ উত্তরসূরিদের দেশ মামুনুর হক সাহেব পুরনার আল্লামা সাইদি সাহেবের উত্তরসূরিদের দেশ সুতরাং এই দেশটা তাকুক চান চান এই দেশটা তাকুক এই দেশটা তাকুক চায় না এক দলের মানুষ যারা ইন্ডিয়া বলাইছে আর যাদেরকে ইন্ডিয়া জায়গা দিছে এই ইন্ডিয়াও চায় না যারা তারাও চায় না তারা এখন উদিছি আর একটা কি জানি স্কন কি কন এই ইস্কন দিয়ে আমাদের দেশের একজন সোনার সন্তান নাম কি সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে তার আগে আমরা দেখেছি সেই ফরিদপুরে চারজন মুসলমানকে তারা পীড়া মারছে জবাই করছে হত্যা করেছে ওই দিনে সৈরাচার ক্ষমতায় ছিল তদানীন্তন সেই চার গুণের হত্যাকারীদেরকে যদি বিচার করা হইতো তাহলে ওরা সাহস পাইতো না সাইবুল ইসলাম আলিফের মতো সোনার একটা সন্তানকে এই বাংলাদেশের এই সোনার সন্তান যেই সন্তান বাংলাদেশের সূর্য আকাশের সন্তান যেই সন্তান আপনি আমার মুসলমানদের সন্তান যেই সন্তান দেশপ্রেমিক ইসলামিক পান্ডের সন্তান এমন একজন সন্তান বাংলাদেশের মুসলমানদের দেশে হিন্দুদের ইশারায় এই ইস্কন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আমার ভাইকে হত্যা করলো এই হত্যাকাণ্ড তারা করতে সাহস পাইতো না ওই দিন যদি সেই ফরিদপুরের চার হত্যাকাণ্ডের বিচার হয়ে তো ঠিক কিনা বলে চার হত্যাকাণ্ডের বিচার হয় নাই সাগর রুনির বিচার হয় নাই সাপ্লা সত্তরের বিচার হয় নাই বিডের বল কি পিলকেন হত্যাকাণ্ডের বিচার হয় নাই সেই সেভেন মার্ডারের বিচার হয় নাই তারাই এই কাজগুলি করেছে যারা বাংলাদেশের জনগণের টাকা ব্যাংকগুলি খাড়ে করে তারা বিদেশে পাচার করে বেগম পাড়া করেছে ঠিক কিনা বলে বেগম পাড়ার থেকে টাকাও ফেরত আনবে ছিল নাই এটা হইল ফরমালিন মুক্তমান ছাত্রশিবিরের ছাত্র শিবিরের শিবির থেকে তাকে প্রস্তাব দিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনুস ফরমালিন মুক্তমান একটা হুংকারে আমরা মনে করছিলাম যে আমরা মনে হয় মরে যাব ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করলে এখন ভারত দেখছে সর্বনাশ এখন তাদের অবস্থা এমন এখন পাও ধরে মাফ সাওয়ার অবস্থা তারা কয় বিষা দিব না চিকিৎসায় আসতে দিব না পর্যটন করতে দিব না আমরা বলি না দিলে না দেও পেজ রসুন আদা জিরা এভরিথিং এইগুলি আমরা দেশে জনগণ ফলাইতেও জানে যদি তোমরা না দেও পাকিস্তান আছে কাশ্মীর আছে মালদ্বীপ আছে ভুটান আছে শ্রীলঙ্কা আছে তোমাদের পাশে আফগানিস্তান পাকিস্তান চীন আছে তোমরা সবার সাথে সম্পূর্ণ ছিন্ন করেছ বাংলাদেশে একটা রাম বামের সরকার তোমরা তাবেদার সরকারকে দিয়া তোমরা যে নাচ তোমরা যে খেলা দেখাইছো এটা আর বাংলাদেশে যতদিন দুনিয়া থাকবে ততদিন আর সম্ভব হবে না কারণ তোমাদেরকে বাংলার জনগণ ঠিক মতো চিনেছে ঠিক কিনা বলে সুতরাং এই মাদ্রাসা মসজিদ গুলি রাখতে হলে এই রাম বামদের মনের মধ্যে কোলেদের মধ্যে আগুন জ্বলাইতে হইলে আমাদের যে কাজটা করতে হবে ওই যে তারা আসতে চাইছিল ওই যে তাদের নেতারাকে ইস্কনের নেতারা যে কি করছে গ্রেফতার করছে ও ছাড়তে হবে এই করতে হবে সেগুলো আমরা বাংলাদেশে ঢুকলাম বাংলাদেশের জনগণ বাংলাদেশের দামাল ছেলেরা কয় আমরা হাল চাষ করি বেড়া বকরি দুম্বা ছড়াই গার্মেন্টসে চাকরি করি আমরা যদি তোমাদের মন গড়ার সরকার হাসিনাকে যদি বাংলাদেশ থেকে তারা দিতে পারি তাহলে তোমরা আসো কেঞ্চি নিয়ে বৈশ্বর মুসলমানি করে দিব মুসলমান ঠিক কিনা বলেন মুসলমানি করে সারা দিব আও আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক সকলে বলে আমি